বাবা গেল বড় গেল আত্মীয় সজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই কিন্তু ঠিক কিরা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোন চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রব্বি আরেকটা সুযোগ দেন লাউ আনালানা কাররা অর্থাৎ মাররা আল্লাহর একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহাম কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিছু করবে না চিল্লায় এখন ঠিক কি না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্স আমরা ভয় পাবো একজনকে চিল্লায় বলেন তিনিকে এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোন সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব জানেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আল কবর রাউদাতুম মিন আদিল জান্না আও হাফরতুম মিন ফাফিরিন নার কবর হলো কার জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও আমিন আর জোরে পড়েনা আমিন আবার বিশ্বনবী বললেন ইন্নাল আপ আউ্ল মঞ্জিল মিন মানাজিল আখেরা কবর হলো আখেরাতের মঞ্জিল গুলার প্রথম মঞ্জিল আখেরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসলে নেই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কেমাকে আমাকে ধৌত করলো কে আমার একাফোন পড়ালো ওই জন্য বিস্ময় বলেছেন মঙূর্ষের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লা হো মোহেমেদুর সুলা লা ইনু লা ইলাহা ইল্লাল্লাহ মঙূর্ষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লা এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আমরা মরার পরেই জিকির করি ঠিকই না আমাদের আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন নবী এবং রসুল চিল্লায় বলেন লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তা কুফেরম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন্না হুলা না ইউস এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্বনবী খাদি জাতুল্ক ওনার প্রথম স্ত্রী খাদি যা তুলক বরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিই কাস্তে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না চেদে না বব কর বললেনও না আমি চলেন ঘরে যাই অনেক তো তো আ কুললেন বিশ্ব নেই বললেন আবু ব তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কা ফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনও আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদি যা ও জেল খেটেছে এ একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরসের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদীজা আল্লাহ আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতে মাতুজ্জফরা খাদিজার মে জাইনাব খাদী জার্মে উম্মে কুলসুম খাদী জারমে রোকাইয়া খাদীজার মে আবুল কাসাম বিশ্বনবীর ছিলে খাদিজার ছেলে আবদুল্লাহ যাকে তাইব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুহান আল্লাহ ও আবু বকর আমার এই কলেজার টুকরা প্রিয় তোমার খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন কি নাকি এসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখবো খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেবেন আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকরের সাথে ঘরে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোন সমস্যা হয় আরো উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে